ম্যাচের আগেই ফলাফল ফাঁস বরিশাল নাকি রংপুর বিপিএল দুই হাজার পঁচিশের তেরোতম ম্যাচে জিতবে কে ভবিষ্যৎবাণী করল জেতিসি বিড়াল বিপিএল দুই হাজার তেরোতম ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয়ই এক বলে দেওয়া সম্ভব নয় তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে অ্যাকিলস নামের একটি বিড়াল বিপিএল দুই হাজার পঁচিশের তেরোতম ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করবে অ্যাকিলস এর জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ দুই হাজার দশ বিশ্বকাপে অক্টোপস পলের কথা নিচ্ছে মনে আছে অনেকের একের পর এক চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ সরেছিল পল স্পেন যে দুই হাজার বিশ্বকাপ জয় করবে তা আগে বাগে জানিয়ে দিচ্ছিল অক্টোপাসটি সুখবর বিপিএল দুই হাজার আছে বিপিএল দুই হাজার পঁচিশে জল তুলতে প্রস্তুত সাদা রঙের বিড়ালটি দবদবে সাদা নীল চকি বিড়ালটি নামে খেলস নিবিড় যত্নার ভালোবাসায় খেলসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা পানি জাদুঘর সেন্ট পিটার্সবার্গার হ্যামিটেজের শালিক তুটি নয় জন্মাই খেলছে সৃষ্টিকর্তা তাকে দিয়ে শোনার ক্ষমতা তবে আছে তীর্বণমান শক্তি তা দিয়ে চমক দেখাতে চায় বিড়ালটি কিন্তু কিভাবে বিপিএল দু হাজার পঁচিশে তেরোতম ম্যাচ চলাকালীন এক খেলছে সামনে দুই পাত্রে খাবার রাখা হবে পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা এক যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা আছে দেশটি গত তিরিশে ডিসেম্বর শুরু হয়েছে বিপিএল দু হাজার পঁচিশের এগারোতম আসর বিপিএল দু হাজার পঁচিশে তেরোতম ম্যাচে কোন দল জিতবে সেক্ষেত্রে অ্যাকিলস নামক রিয়ালের সামনে বরিশাল ও রংপুর নামক দুই পাত্রে খাবার রাখা হয় অবাক করা বিশাল সবাই ভেবে নিছিল বিড়াল তো রংপুর নামক পাত্রে খাবার খাবে কেননা রংপুর অনেক শক্তিশালী দল এবং সবাই ধরনিছে বিপিএল এর তেরোতম ম্যাচ জিতবে রংপুর কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকিলস নামক বিড়ালটি বরিশাল নামক পাত্র থেকে খাবার খায় অ্যাকিলস নামক বিড়ালের এমন কাণ্ড অবাক হয়েছিল কেননা বর্তমানে বরিশাল দুর্দান্ত এবার দেখার পালা ভবিষ্যৎ ভবিষ্যদ্বাণী সত্য কি না হ্যালো বন্ধুরা আপনাদেরকে মনে হয় বিপিএল দুই হাজার পঁচিশের তেরোতমেসে বরিশাল নাকি রংপুর জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং সাবস্ক্রাইব আমাদের সঙ্গে থাকবেন ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ